কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা মোবাইল, যে মোবাইলটা আপনি চাইলে বিশ হাজার টাকার মধ্যে আপনি মোবাইলটা নিতে পারেন। এটা আপনার জন্য হবে খুব সুন্দর একটা মোবাইল। তো এই জন্য আমি গুগল ক্রোমে চলে আসলাম। আসার পর এখানে দেখেন এই জাস্ট এই যে মোবাইলটা, তো এটা দেখবেন যে রিসেন্টলি লঞ্চ হয়েছে, যে আপনার হুয়াওয়ে এর যে পিউরা এইট্টি যে লঞ্চ হয়েছে, ক্যামেরা বাম্পটা জাস্ট ওরকমই একটা ডিজাইন করার চেষ্টা করছে। তো এই ফোনটা কেন নেবেন আমি সেটা বলবো। তো এখানে দেখেন যে আপনি পেয়ে যাচ্ছেন যে স্টোরেজে পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি এবং এইট জিবি র্যাম পাচ্ছেন। তারপর পাচ্ছেন আপনি একশো এইট মেগাপিক্সেলের আপনি পাচ্ছেন আছে মেইন ক্যামেরা, টু মেগাপিক্সেলের পাচ্ছেন আপনি ম্যাক্রো, দেন আপনি ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন আপনার এইট মেগাপিক্সেলের। তো এখানে যে বিষয়টা হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার ফুল এইচডিতে কিন্তু আপনার ডিসপ্লে পেয়ে যাবেন এক হাজার আশি বাই আপনার চব্বিশশো ষাট। তো এখানে মেইন দেখেন আপনি ব্যাটারি পেয়ে যাচ্ছেন সাত হাজার এমএইচ এর এমএইচ এর হিউজ ব্যাটারি, হ্যাঁ, যেটা আপনি কিন্তু চার্জ সারাদিনে আপনি অন্তত দুই তিন দিনে আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন, এরকম আপনি চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। তো একটু নিচে আসলে দেখেন এখানে আপনার, হ্যাঁ এটা দেখেন এখানে জুন মাসে কিন্তু ফোনটা লঞ্চ হয়েছে। এটা আপকা এখনও ডেটটা দেখাচ্ছে না, আপকা আপকামিং দেখাচ্ছে এখানে স্ট্যাটাসটা। তো এর আগেই দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে, দেখেন এটার প্রাইসটা হচ্ছে বিশ হাজার টাকা। তো এখানে একটু আসলে আমরা দেখি যে অ্যান্ড্রয়েড এখানে কী কী পেয়ে যাচ্ছি। অ্যান্ড্রয়েডের ভার্সন পাচ্ছি পনেরো। সবচেয়ে মজার ব্যাপার ব্যাপার হচ্ছে বিশ হাজার টাকার ফোনে আপনি মিডিয়াটেকের হেলিও জি হান্ড্রেড আলটিমেট যে চিপসেট, এটা কিন্তু ভালো মানের একটা চিপসেট এবং এটা কিন্তু আপনার এটার পারফরমেন্সটা আপনি স্মুথ একটা পারফরমেন্স পাবেন। তো এটা ভালো ক্যাটাগরি একটা আপনার কিন্তু চিপসেট। তো এটা হচ্ছে বিষয়। দেন আপনি এখান থেকে এইট কোর পেয়ে যাচ্ছেন অ্যামোলেড, এখনও ডিসপ্লে টাইপ দেখেন এখানে কিন্তু আপনি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। তো বিশ হাজার টাকায় আপনি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনি এখানে এই যে দেখছেন গরিলা গ্লাস, কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন আছে। হ্যাঁ, আপনার এই যে পাঁচশোল পাঁচশোল আপনি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, পাঁচশোল ক্যামেরা কাট আউট। তারপর এখানে সিঙ্গেল ক্যামেরা আপনার এখানে দেখেন এইট মেগাপিক্সেলের সিঙ্গেল ক্যামেরা এখানে। তারপর হচ্ছে একশো আট মেগাপিক্সেলের যে মেন ক্যামেরা, এটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন ডুয়েল এলইডি ফ্ল্যাশ পেয়ে যাচ্ছেন। তারপর আছে ডিজিটাল জুম আপনি এখান থেকে করতে পারবেন, এক হাজার আশি বাই উনিশশো বিশে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তো এ হচ্ছে বিষয়। দেন আপনি এখান থেকে দেখেন এখানে এটা কিন্তু ফোনটা আপনার আপনার সামান্য পানি ছিটে ফেটায় কিন্তু এটা কিছু হবে না, ডাস্ট প্রুফ আছে। তো এটা আপনার ব্যাটারিটা দেখেন সাত হাজার এমএএইচ এর ব্যাটারি। তো এর চেয়ে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। তো এটা কিন্তু খুব ভালো মানের একটা আপনার বাজেট ফোন হিসেবে খুব ভালো মানের কিন্তু আপনি অনেকগুলো ফিচার পেয়ে যাচ্ছেন। তো দেখেন এখানে কিন্তু আপনি এই ফোন থেকে কিন্তু অন্য ফোনে চার্জও দিতে পারবেন। টেন ওয়াটের একটা চার্জার থেকে কিন্তু আপনি অন্য ফোনে কিন্তু চার্জও দিতে পারবেন। হ্যাঁ, চার্জ রিভার্স চার্জিং।
দেন হচ্ছে আপনার এখানে টাইপ সি একশো আঠাশ জিবি এইট জিবি, তো এটা পেয়ে যাচ্ছেন আপনি জাস্ট ফোর জিবি, কিন্তু এটা ফাইভ ফাইভ জি না, ফোর জি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনার অপটিক্যাল ফিঙ্গার ফিঙ্গার কিন্তু আপনার আপনার ডিসপ্লে ফিঙ্গার আপনার, বুঝছেন, এটা কিন্তু আপনার পিছনে না বা সাইডে না, কিন্তু আপনার অপটিক্যাল আপনার ডিসপ্লেতে ফিঙ্গার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুবই ভালো মানের একটা সেট। আপনি চাইলে কিন্তু এটা বিশ হাজার টাকার ভিতর এই ফোনটা কিন্তু নিতে পারেন, tecno pova seven, যেটার সবচেয়ে ই হচ্ছে আপনার এখানে সাত হাজার এমএএইচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন হিউজ। দেন আপনি এখান থেকে একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন এবং একশো আট মেগাপিক্সেলের ফোন ক্যামেরা ফোন পেয়ে যাচ্ছেন, সুপার অ্যামোলেড পাচ্ছেন, পাচ্ছেন যে আপনি ফিঙ্গার ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছেন। হ্যাঁ, তো এখানে আপনি পাচ্ছেন যে আপনার ডাস্ট প্রুফ ওয়াটার প্রুফ পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এগুলো পাচ্ছেন। তো আমি মনে করি যে আপনারা বেশি টাকা যারা ফোন কেনেন তারাও কিন্তু এই সার্ভিসগুলো বা আপনার এই যে ফিচারগুলো কিন্তু এই বেশি টাকার ফোনেও আপনি পাবেন না, যেটা আপনি tecno pova seven পেয়ে যাবেন। তো আমি যা যাদের বাজেট কম, আপনারা যদি বাজেট কমের ভিতর সব ফিচারগুলো পেতেছেন এবং ব্যাটারিটা আপনি চান যে দুই তিন দিন আপনি ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি টেকনো পোভাটা নিতে পারেন। এটা আপনার জন্য দারুণ একটা ফোন হবে। তো ধন্যবাদ সকলকে, আজকের মতো ভালো থাকবেন।